কখনো মনে হয় ইস আমি বড্ড বেকার, ঘড়ির কাঁটাই জানি নড়ে না, সময় তো কাটেই না। আবার কখনো গোটা সপ্তাহ এমন ফুরুত করে কেটে যায় টেরও পাই না। কিন্তু আজকে ঘড়ির কাঁটাকে ধরে বেঁধে ঠিক করেই রেখেছি, এই সপ্তাহে ত্বকের যত্নটা আজ একটু করেই ছাড়বো। সকালে উঠেই দেখি মার বাবাই এত মাটি ঘাটাঘাটি করতে লেগেছে। ওই যে আমাদের বাড়ি নতুন অতিথি এসেছিল, তাদের জন্য ওই গাছগুলো অভ্যস্ত করতে রেখেছিলাম বেশ কয়েকদিন ধরে নার্সারি থেকে আনার পর আজকে মাটি সার সব দিয়ে টবের মধ্যে সেট করা গেল। আর নাকচাপা গাছটা তো আমাদের বাড়িকে পছন্দ করে ফেলেছে, দুটো নতুন ফুলও হয়েছে। আর এদিকে রাতরানি গাছটা আগের দিন রাতে কত ফুল ছিল, সকালে উঠলেই সব ফুল ঝরে যায়। এই গরমে যে গাছগুলো সুস্থ থাকছে এই অনেক, কারণ এ রোদে আমরাই পুড়ে ছাই হয়ে যাচ্ছি। হাত মুখের আগে আমার পরে পা খানা, তাই আজকে পায়ের একটু যত্ন করলাম। জিনিসগুলো তো দেখলেই কি কি নিয়েছি, তবু একবার প্রথম কমেন্টে লিখেই দেবো তোমাদের জন্য। হলুদ পুড়িয়ে চারকোল বানিয়ে এই প্যাকটা এত কার্যকরী সানট্যান তোলার জন্য। কানে ফুল গুজে ভদ্রভাবে সুন্দর করে ত্বকের যত্ন করতে বসেছিলাম, কিন্তু আর ভদ্র থাকা গেল না, পেয়ে গেল আমার খিদে। মায়ের থেকে আম চেয়ে খেলাম, আর 15 মিনিট পর পা ধুয়ে জানি বান্ধা গরু ছাড়া পেলাম। রাধে রাধে।